সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। বরাবরের মতো আজকেও আপনাদের মাঝে ভিয়েতনাম কই মাছের একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে গেলাম। তো আপনারা যারা অরিজিনাল ভিয়েতনাম কৈ মাছের পোনা খুঁজতেছেন, ভালো জাতের উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না, তাদের জন্য আজকের ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আপনারা স্ক্রিনে হয়তো দেখতেই পাচ্ছেন, এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামী কৈ মাছের পোনা। এগুলো আপনার কেজিতে 1500 থেকে 1600 পিস। আপনারা যারা এই সাইজের ভিয়েতনামী কৈ মাছের পোনা খুঁজতেছেন, তারা চাইলে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই কৈ মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। আমরা এই কৈ মাছের পোনাগুলো আমাদের হ্যাচারি বাছাইকৃত বড় বড় ইনব্রিডিং মুক্ত বুট থেকে উৎপাদন করে থাকি, যা আপনারা নিয়ে নিঃসন্দেহে চাষ করতে পারেন। আর এই কৈ মাছের পোনাগুলো আপনি চাইলে বাংলা কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় যে কোনো মাছের সাথেও মিশ্রভাবে করতে পারবেন। এই কৈ মাছের পোনাগুলো আপনি প্রতি শতাংশে 400 থেকে 500 পিস আপনি যে কোনো মাছের সাথে চাষ করতে পারবেন। আর যদি এককভাবে কালচার করতে চান, প্রতি শতাংশে 800 থেকে 1000 পিস এই মাছের পোনাগুলো আপনি চাষ করতে পারবেন। এগুলো সময় লাগবে আপনার সর্বোচ্চ 5 থেকে 6 মাস। 5 থেকে 6 মাসে আপনি 4টা থেকে 5টা কেজি বানিয়ে আপনি বাজারে বিক্রি করতে পারবেন। তাই আপনারা যারা ভালো জাতের উন্নত মানের অরিজিনাল ভিয়েতনামী কৈ মাছের পোনা খুঁজতেছেন, তারা আর দেরি না করে এখনই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা সমগ্র বাংলাদেশে মাছের পোনাগুলো হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা নিজেও এসে আমাদের হ্যাচারি থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়ারা, আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার মহামূল্যবান মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দেবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।